হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যাগ নিয়ে নিয়েছি, যাব হচ্ছে ক্যাটারিংয়ের কাজে। আছে একজনের বাৎসরিক কাজ আছে, সেখানেই যাব কাজে। দেখা হচ্ছে বেরিয়ে। আজকের কাজটা আছে একটু বড়, তাই আজকে দুজন যাব না, আজকে যাব হচ্ছে পাঁচ ছজন যাব। তো কিছুজন যাবে গাড়ি নিয়ে, তা আমি আর একটা বন্ধু যাব, দুজন মিলে সাইকেল নিয়ে। যেহেতু বাড়ির সামনে কাজ, ওরা বললো ওরা গাড়ি নিয়ে যাবে, আমরা বললাম কি বাড়ির সামনে যখন সাইকেল নিয়ে যাব। চলে এসেছি ক্লাবের দিকে। আমি নিচেই বসলাম একটু, নিচে হাওয়া দিচ্ছিলো ভালো, তাই জন্য নিচে বসলাম। দিয়ে যাবো একটু বাদে ওপরে, ক্লাবের ওপরের দিকে, দেখি কেউ আছে নাকি। দেখছি সব জুনিয়র ছেলে, আমাদের সিনিয়রদের মধ্যে কেউ এখনও পর্যন্ত আসেনি, তাই একটু ওদের সাথে বসে গল্প করছিলাম। দিয়ে বেরিয়ে পড়লাম দুই বন্ধু মিলে সাইকেল নিয়ে কাজের দিকে। আজকে আর রোড দিয়ে যাচ্ছি না, একটু বাদে রোডে উঠবো, তাই যাচ্ছি ডানলপ ফ্যাক্টরির ভিতর দিয়ে। এটা ছিল আগে ডানলপ ফ্যাক্টরি, এটা হচ্ছে ডানলপ ফ্যাক্টরির মাঠ, অনেকটাই বড় মাঠ। এই মাঠে খেলা হয়, বিকেলবেলায় ক্রিকেট প্র্যাকটিস হয়, অনেকে দৌড়াতে আসে, ফুটবল খেলা হয়, চার সাইডে চার রকম খেলা হয়। মাঠটা যেহেতু অনেকটাই বড়। কদিন আগে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি এই মাঠেই এসেছিল। আবার এই মাঠটা অনেকেই চিনবেন, যেহেতু এটা ডানলপ মাঠ, যারা বাঁশবেড়িয়ায় থাকেন তারা অনেকেই চিনবেন, এটা হচ্ছে ডানলপ মাঠ। চলে এসেছি রোডে, তো এখান থেকে বেশি দূর না, সামনেই আছে। তো যেতে যেতে দেখি একটা প্যান্ডেল হচ্ছে, যেহেতু এখানে দুর্গাপুজোটা অনেকটাই ভালোভাবে হয়, তাই এগুলো সিমেন্ট দিয়ে করেছে, দেখে খুব ভালো লাগছিল, ছোট ছোট মন্দির টাইপের করছিল। তো চলে এসেছি কাজের দিকে। তো সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে ফিল্ডে যাবো, যেহেতু ওপরে কাজ হচ্ছে। তো ওপরে এসে দেখি এখনও চেয়ার টেবিল পাতা হয়নি, তাই চেয়ার টেবিলগুলো আমরা প্রথমে আগে পেতে নিলাম। পেতে নিয়ে ভালো করে সেট করে নিলাম জায়গাতে, যেহেতু লোকগুলো অনেক বেশি আছে, আগের দিন দুজন কাজ করেছিলাম, আজকে অনেকটাই লোক। তো তারপরে টেবিলের ওপরে ম্যাটগুলো পেতে নিয়েছি, দিয়ে এইদিকে একজন তো শুয়ে রয়েছে, মনে হচ্ছে বিয়ে করতে এসছে। দিয়ে ওইদিকে ও নুনের পটগুলো তৈরি করছিল কাপ দিয়ে, দিয়ে সব টেবিলে এক এক করে দিয়ে দেওয়া হচ্ছিল নুন আর লেবু, যেহেতু এগুলো লাগে মাস্ক। দিয়ে ওপর দিয়ে ওপরে রান্না হচ্ছিলো, ওপর থেকে খাবারগুলো নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি সবাই মিলে, যেহেতু নিচে খাওয়া দাওয়া হচ্ছিলো আর ওপরে রান্না করা হচ্ছিলো। তো আমি একটুখানি চেয়ার টেবিল করে দিয়ে বাইরের দিকে একটু বেরালাম, দিয়ে সামনে একটা প্যান্ডেল, আগে পান মশলা দিত, এখন হজমোলা দেয়, তাই আমরা চিড়ে এগুলোকে গামলার মধ্যে রেখে দিয়েছি। দিয়ে আমি একটা চিড়ে মুখে দিয়ে দিলাম, দেখলাম খেতে বেশ ভালোই লাগছিলো, যেহেতু আমের ফ্লেভার ছিল এটা। দিয়ে পাঁপড় ভেজেছিল, ওখান থেকে দুটো পাঁপড় খেতে লাগলাম, যেহেতু কাজের শেষের দিকে, তাই কী করবো বসে থেকে। তাই ওইদিকে দু একজন বসেছিল, ওদের খাইয়ে দাইয়ে আমরা নিজেরা খেয়ে নেবো। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট।